আসসালামু আলাইকুম। মার্কেট আলোচনায় সকলকে জানাই স্বাগতম। আলোচনার শুরুতেই আমি আপনাদের সামনে ঢাকা স্টক এক্সচেঞ্জের একটি চার্ট, প্রাইজ অ্যাকশনের চার্ট আপনার সামনে উপস্থাপন করে রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের সামনে উপস্থাপন করে আমি আজকের মার্কেটের গুরুত্বপূর্ণ আলোচনায় ফিরে আসব। আপনারা দেখেছেন আমি বেশ কিছুদিন যাবৎ আপনাদেরকে একটি ইনফরমেশন, একটি তথ্য, একটি নিউজ আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। সেটি হলো যে মার্কেটে সেলারদের যে প্রভাব কমে আসছে এবং বায়ারদের প্রাধিকার দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে এবং বায়াররা আস্থাবান হয়ে আস্থা অর্জন করছে এবং আস্থা নিয়ে তারা মার্কেটে পদার্পণ করছে। সেটি আপনারা যদি একটু দেখার চেষ্টা করেন এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সেটি হলো দেখেন এই মার্কেট যেদিনকে বড় আকারে একটি ফল ডাউন হয়, এখানে এসে একুশে আগস্ট সে একটি গুরুত্বপূর্ণ সাপোর্ট লেভেলে এসে মার্কেট একটি সাপোর্ট ক্রিয়েট করে। তারপরে একটি ভালো একটি বুলিশ মারুবুজু ক্যান্ডেল দিয়ে মার্কেট এখান থেকে একটি ইউটার্ন নেওয়ার চেষ্টা করছে এবং আরও একটি রেজিস্ট্যান্সে বাধা পেয়ে সে আবার ফিরে আসে। ফিরে এসে সেখানেও আপনারা দেখেছেন লেটেস্ট ছয় দিন মার্কেট একটানা নেগেটিভ হয়ে সুন্দর একটি বুলিশ মারুবুজু ক্যান্ডেল দিয়ে তার নিকটতম যে রেজিস্ট্যান্স ছিল সেটি ব্রেকআউট করে আজ তিন দিন মার্কেট তার উপর অবস্থান করছে। তো যে জিনিসটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি এবং আমি যে নিউজটি আপনার দিয়েছিলাম সেটি হলো মার্কেট একটি ডব্লু প্যাটার্ন ক্রিয়েট করছে এবং একটি সুন্দর গুরুত্বপূর্ণ একটি সাপোর্টকে অনার করে দুইটি বটম ক্রিয়েট করে মার্কেট এখান থেকে একটি ইউটার্ন নেওয়ার চেষ্টা করছে। এ ধরনের প্যাটার্ন কোনো শেয়ার অথবা মার্কেটের ক্ষেত্রে যদি হয় তাহলে সেটি আরও সামনে যাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। তো সেই ধারা অনুযায়ী আপনারা দেখেছেন মার্কেট এখানেও নয় সেপ্টেম্বর এসে একটি সেই গুরুত্বপূর্ণ সাপোর্টকে অনার করে দিন শেষ করে এবং পরের দিন আমরা দেখতে পেয়েছি দশই সেপ্টেম্বর একটি সুপার বুলিশ মারুবুজু ক্যান্ডেল দিয়ে আমাদের মার্কেটকে পজিটিভ হওয়ার চেষ্টা করছে এবং সেখান থেকে আমি বলেছি যে এখান থেকেই মার্কেট একটা বায়ারের যে আগমন আমরা পরিলক্ষণ করতে পেরেছি এবং সেল প্রেশার মার্কেট থেকে কমে যাচ্ছে। সেই ধারা আমরা আজও দেখতে পেয়েছি অব্যাহত আছে। তো এই ধারা যদি এভাবেই অব্যাহত থাকে তাহলে ইনশাল্লাহ আশা করছি মার্কেট আমাদের খুব তাড়াতাড়ি এ ধরনের একটি পজিটিভ একটা মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি চার্ট করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। যাই হোক, সেদিকে আর আলোচনার দীর্ঘস্থায়ী না করে আস চলে আসি আজকের মার্কেটের আলোচনায়। শুরুতেই দেখে আসি যে আজকের মার্কেটের কি কি পরিবর্তন ঘটেছে। আপনারা দেখেছেন দিনের শুরুতেই মার্কেট একটু পজিটিভ মুভমেন্টে গিয়েছিল। আমরা দেখেছি পাঁচ হাজার সাতশো চল্লিশে উঠে গিয়েছিল এবং কোনো এক সময় পাঁচ হাজার সাতশো এগারোতে মার্কেট নেমে আসে।
তার নিকটে যে সাপোর্টটা ছিল পাঁচ হাজার সাতশো এবং পাঁচ হাজার ছয়শো পঁচাশি, এই লেভেলটাই সে ব্রেকআউট করে নিচে নেমে এসেও সে আবার ভেঙে ওপরে উঠে চলে গেছে। এটি একটি খুবই খুবই ভালো একটা দিক আমি বলবো, কারণ এই ডাউন হয়ে যাওয়ার পরেও এখানেই কিছু বায়রারের আমরা আগমন দেখতে পেয়েছি। বায়রারের প্রেশারের কারণে সেটু সেলারদের সেই পড়ে যাওয়াটাকে ধরে রাখতে তারা পারেনি। বায়রারদের আগমনের কারণে সেটি আবারও ওপর উঠে যে আমরা দিন শেষে দেখতে পেলাম যে মার্কেট একটি সেই সাপোর্টের ওপরেই দিন শেষে ক্লোজ করছে এবং আমরা দেখতে পাচ্ছি যে একশো সাতষট্টিটির দাম বৃদ্ধি পেয়েছে এবং একশো একাশিটির দাম কমে গেছে, ছেচল্লিশটির কোনো পরিবর্তন হয়নি এবং চোদ্দো পয়েন্ট মাইনাস হয়ে বর্তমানে মার্কেট অবস্থান করছে পাঁচ হাজার সাতশো এগারোতে এবং টার্ন ওভারও আমরা দেখছি ছয়শো আটষট্টি কোটি হয়েছে। দিন শেষে আমরা দেখতে পেয়েছি পাঁচটি শেয়ারের হল্টেড হয়েছে। টপ সেক্টরের ভিতরে যদি আমরা দেখি তাহলে টেক্সটাইল এবং ইঞ্জিনিয়ারিং সেক্টর, এই দুটি সেক্টর বর্তমানে টপে অবস্থান করছে। মার্কেটের মূল আলোচনায় ফিরে আসছি। শুরুতেই আমরা যে আলোচনাটি অত্যন্ত গুরুত্ব সহকারে করে থাকি সেটি হলো প্রাইজ অ্যাকশান। এখন দেখি প্রাইজ অ্যাকশানের সর্বপ্রথম যে জিনিসটি দেখে থাকি সেটা হলো ক্যান্ডেলস্টিক। ক্যান্ডেলস্টিক এবং তার অবস্থানটি কী বলছে। আমরা গতদিন দেখেছিলাম যে আমাদের একটি ইনভার্টেড হ্যামার ক্রিয়েট করেছিল এবং এটিও ছিল তার সাপোর্টের উপরে। আমি বলেছিলাম ক্যান্ডেলটি ভালো এবং অবস্থানটিও ভালো, তার কিছু যৌক্তিক কারণ আমি আপনাদেরকে বলেছিলাম। আজকেও আমরা দেখতে পাচ্ছি দিন শেষে একটি হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করছে। আমি বলেছিলাম এবং আমি সবসময় আপনাদেরকে বলি যে হ্যামার, ইনভার্টেড হ্যামার কালারের সাথে কিছু যায় আসে না। এটি সবুজও হতে পারে, এটি লাল হতে পারে, কালারের কোনো ভেরিয়েশন আসে না। তো এটি যদি ডাউন ট্রেন্ডে হয়, ডাউন ট্রেন্ডে এসে কোনো সাপোর্টের কাছে যদি ক্রিয়েট করে তাহলে সেটি পজিটিভ হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে এবং সেটি যদি আপ ট্রেন্ডে একটি রেজিস্ট্যান্সের কাছে হয় তাহলে এটি নেগেটিভ হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। সেটি আপনারা বিগত অ্যানালাইসিসগুলোতে এবং মার্কেটের বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন দেখেছেন। সো আজকের ক্যান্ডেলটি যে অবস্থানে সেটি আমরা দেখতে পাচ্ছি এটি একটি হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করছে এবং অবস্থান অবস্থানটিও একটি পজিটিভ, কারণ সেটি একটি সাপোর্টের উপর অবস্থান করছে। সো চলার পথে এ ধরনের হ্যামার একটি পজিটিভ দিক নির্দেশনা প্রদান করে। সেটি কী ধরনের দিক নির্দেশনা প্রদান করে, কি হতে পারে সেই বিষয়টি আমি আপনারা যদি দেখেন একটু পিছনে যেয়ে সাতাশ তারিখ সাতাশে আগস্ট এ ধরনের একটি হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছিল। এটি কনফিউশন ক্যান্ডেলের পরে হ্যামার ক্যান্ডেলটি একটি সাপোর্টের কাছে ক্রিয়েট করে মার্কেট একটি ভালো একটি পজিটিভ মুভমেন্টে যায়। আরেকটু যদি পিছনে আমি আপনাদের নিয়ে যাই তাহলে আপনারা দেখতে পাবেন সেটি হলো, আমরা যদি আরেকটু পিছনে যাই সেটি এখানে যদি দেখি চব্বিশে জুনে আমরা যদি দেখি, সেখানেও এই ধরনের একটি ক্যান্ডেল আমরা ক্রিয়েট করতে দেখেছিলাম। চলার পথে একটি হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছিল, তারপরেই মার্কেট একটি সুন্দর একটি মুভমেন্ট আমরা দেখতে পেয়েছিলাম। তারপরে যদি আরও একদিন দেখি আমরা তিরিশে জুন যদি এ ধরনের একটু দেখার চেষ্টা করি, সেখানেও একটি এ ধরনের হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছিল, তারপরেই মার্কেট একটি ভালো পজিটিভ দিক আমরা দেখতে পেয়েছিলাম। তো সেদিক থেকে যদি জাস্টিস করি তাহলে আমি বলবো যে আজকের যে ক্যান্ডেলটি সুন্দর একটি অবস্থানে আছে এবং সেটি একটি পজিটিভ সিগন্যাল প্রদান করছে। আশা করি এই অবস্থানটাই থেকে মার্কেট একটি ভালো পজিশনে যাওয়ার সম্ভাবনাটাই বেশি আছে। এখন আসেন আরও একটি বিষয় যেটি বলেছিলাম যে সাপোর্ট, আমি এর আগে বলে আসছি যে এটি সুন্দর একটি প্যাটার্ন তৈরি করেছে, সেটি একটা ডবল প্যাটার্ন এবং দুইটি ডাবল বটম তৈরি করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সো এ ধরনের প্যাটার্ন থেকে সামনে যাওয়ার সম্ভাবনাটাই বেশি আমরা আশা করতে পারি। এখন আসেন সাপোর্ট। যদি এখন তার সাপোর্ট দেখি, সাপোর্টটাই খুবই গুরুত্বপূর্ণ জায়গায় একটি সাপোর্টের লেভেলে সে অনার করে ওপরে অবস্থান করছে পাঁচ হাজার ছয়শো পঁচাশি, খুবই একটি গুরুত্বপূর্ণ সাপোর্ট লেভেল সে দাঁড়িয়ে আছে। এবং তার রেজিস্ট্যান্সটা যদি দেখি, নিকটতম যে রেজিস্ট্যান্স সেটি হলো পাঁচ হাজার সাতশো বাষট্টি, তারপরে যে রেজিস্ট্যান্স সেটি আমরা দেখতে পাচ্ছি পাঁচ হাজার আটশো ষাট। এই দুটি রেজিস্ট্যান্স অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি রেজিস্ট্যান্স। যদি নিকটতম রেজিস্ট্যান্সটাকে ব্রেকআউট করতে পারে তাহলে আশা করি আমরা মার্কেট পাঁচ হাজার আটশো ষাট এই লেভেলটাতে মার্কেট যাওয়ার খুবই সম্ভাবনা আছে। এখন আসেন ভলিউম। গতদিন আমরা ভলিউম দেখেছি যে গতদিন আমাদের ভলিউম ছিল সাতশো তেত্রিশ কোটি, আজ আমরা ভলিউম দেখছি ছয়শো আটষট্টি কোটি, অর্থাৎ পঁয়ষট্টি কোটি কমে গেছে। তবে কমে গেলেও আজকের যে ভলিউমটি আমি একটি বলবো যেটি একটি পজিটিভ সিগন্যাল প্রদান করে। তার কারণ আমরা যদি ভলিউম ম্যাট্রিক্সের যে থিওরি আছে সেই থিওরি যদি এখানে একটু ফলো করি, সেই থিওরিতে বলা আছে প্রাইস যদি কমে যায়, অর্থাৎ প্রাইস অ্যাকশান মার্কেটে প্রাইস যদি কমে যায় এবং ভলিউম যদি কমে যায় তাহলে সেটি একটি বুলিশ সিগন্যাল প্রদান করে। আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকে চোদ্দো পয়েন্ট চোদ্দো পয়েন্ট আট অর্থাৎ পনেরো পয়েন্টের কাছাকাছি মার্কেট নেগেটিভ হয়েছে এবং ভলিউমও পঁয়ষট্টি কোটি কমে গেছে। সো সেই থিওরি অনুযায়ী দুটি যে রুলস আমরা দেখতে পাচ্ছি যে ভলিউম কমে যাওয়া, গত দিনের থেকে ভলিউম কমে গেছে এবং প্রাইস গত দিনের থেকে কমে গেছে। সো এটা একটি বুলিশ সিগন্যাল প্রদান করে। সো সেদিক থেকে যদি জাস্টিস করি তাহলে ভলিউমের অ্যানালিসিসটিও একটি পজিটিভ সিগন্যাল প্রদান করছে। এমএসিডি এবং হিস্টোগ্রাম, তড়িৎ এবং তাৎক্ষণিকভাবে আমরা সিদ্ধান্ত নেওয়ার জন্য জন্য এই অ্যানালাইসিসটিও অত্যন্ত গুরুত্ব সহকারে আমরা দেখে থাকি। আপনারা দেখেছেন আমি বিগত অ্যানালাইসিসেও বলে আসার চেষ্টা করছি যে মার্কেট যতক্ষণ পর্যন্ত হিস্টোগ্রামের বারগুলি হালকা লাল বার হয়ে থাকবে ততক্ষণ আমরা এখানে ধরে নিতে পারি মার্কেটে সেলারদের তুলনায় বায়াররাই স্ট্রং। আপনারা আজও দেখেছেন যে একটি লাল বার, একটি প্রাইজ অ্যাকশন লাল হয়েছে, কিন্তু হিস্টোগ্রাম বারটি গাঢ় লাল ক্রিয়েট করে নাই। এর অর্থ এটি দাঁড়ায় যে এখানে সেলারদের থেকে বায়ারদের প্রাধিকার বেশি। এবং আমি বলেছি যে এই হিস্টোগ্রামের বারটি যতক্ষণ পর্যন্ত তার ধারাবাহিকতা বজায় রাখছে এবং এ ধরনের লাল বার যতক্ষণ পর্যন্ত দুইটি ক্লিয়ার ক্রিয়েট না করবে ততক্ষণ আমরা ধরে নিতে পারি মার্কেটে এখনও পর্যন্ত বায়াররাই স্ট্রং আছে এবং সেলাররাই দুর্বল। তো সেদিক থেকে আপনারা দেখেছেন একাধারে চার দিন হিস্টোগ্রামের বারগুলি পর্যায়ক্রম ছোট থেকে ছোট হয়ে আসছে এবং আজকেও আমরা দেখতে পাচ্ছি যে হিস্টোগ্রামের বারটিও হালকা লাল বার ক্রিয়েট করছে এবং তার ধারাবাহিকতা বজায় রাখছে। তো সেদিক থেকে বলবো যে মার্কেটে হিস্টোগ্রামে যে অ্যানালাইসিস সে অনুযায়ী মার্কেট এখনও পর্যন্ত পজিটিভ অবস্থানে অবস্থান করছে এবং বায়ারের প্রাধিকার বেশি। সো সো এটি একটি পজিটিভ সিগন্যাল প্রদান করছে। এমএসিডির অ্যানালাইসিসটি তেমন কিছু এখন আর গুরুত্বপূর্ণ নেই, কারণ এটি আপনারা দেখেছেন এটি ডিলেতে আসে এবং ডিলেতে যায়, এটি মুখ ঘুরিয়ে এই কমলা রেখাটিকে ক্রস করতে অনেক সময়ের প্রয়োজন, তাই এখানে আর তেমন কোনো অ্যানালাইসিস নাই। আরএসআই গতদিন আপনারা দেখেছেন বাহান্ন ছিল, আজকে আমরা দেখতে পাচ্ছি একান্ন পয়েন্ট তিপ্পান্ন। আপনারা দেখেছেন গত দশ তারিখ থেকে চার দিন ধরে মার্কেট একটানা এই আরএসআইয়ের যে গড় সেখানেই মার্কেট একান্ন বাহান্ন একান্ন বাহান্ন পঞ্চাশ এই লেভেলে চার দিন অবস্থান করছে। আমরা আজকেও দেখছি একান্ন পয়েন্ট তিপ্পান্নতে মার্কেটের আরএসআই অবস্থান করছে। সো আরএসআইয়ের সেই জায়গাটি যদি দেখি অত্যন্ত খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই একটি কমফোর্টেবল জায়গায় সেফ জোনে আছে বলে আমি মনে করি। সো এই জায়গাটা অত্যন্ত সেফ, আমি বলেছি চল্লিশ থেকে ষাট, এখানে যতক্ষণ ঘোরাঘুরি করছে ততক্ষণ পর্যন্ত মার্কেট বলেন এবং আপনার হাতের শেয়ারটি বলেন অত্যন্ত সেফ জোনে আছেন আছে আপনি ধরে রাখতে পারেন। তো এখান থেকে তার সামনে যাওয়ার সম্ভাবনাটাই অনেক বেশি আছে। আশা করছি মার্কেট এখান থেকে একটা ভালো দিকে যাবে। এই ছিল মার্কেট নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। আশা করি মার্কেট এর সংক্ষিপ্ত আলোচনা বুঝতে পেরেছেন। সর্বশেষে আমি একটি কথা বলবো, নিরাশ হওয়ার কিছু নেই, ধৈর্য ধরুন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন।
এই সময় প্রত্যেকটি শেয়ার আপনারা দেখেছেন, গতদিন গত বৃহস্পতিবার যে শেয়ারগুলি পজিটিভ হয়েছিল, আজকে আপনারা দেখেছেন সব ছোট ছোট শেয়ারগুলি আজকে আবার পজিটিভ হয়েছে। তো এক এক দিন এক এক ধরনের সিমটম আমরা মার্কেটে দেখতে পাচ্ছি। ওভারঅল আমরা বলবো যে মার্কেটে বায়ারদের পদার্পণ দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে এবং বায়াররা আস্থা অর্জন করার চেষ্টা করতেছে। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমাদের মার্কেট এখান থেকে একটি ভালো মুভমেন্টে যাবে আশা করি। তো ততক্ষণ পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে এবং সাপোর্ট এবং রেজিস্ট্যান্সকে খুবই খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে এবং এই জায়গাগুলিকে মূল্যায়ন করে এন্ট্রি এবং এক্সিটের নির্ধারণ করে আমাদের সামনের দিকে যেতে হবে, তাহলে আমরা সফলকাম হতে পারব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।